ওই ঘোরাফেরা হবে, মিটিং টিটিং হবে, খাওয়া দাওয়া হবে, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, যেটা মালয়েশিয়ার সাথে হয়েছে এসবগুলি। Because MOU is completely non binding. যেহেতু it is non binding, it is a waste of time. Last I had taken decision, anything এরপরে যা করবো আমরা, এটা will have to be in agreement. Migrant worker, worker, দুইজন ওয়ার্কার। আইএলও কনভেনশনের মধ্যে মাইগ্রেন্ট ওয়ার্কার বলে কিছু নাই। হ্যাঁ, আছে না?
আছে স্যার, কিন্তু বলা আছে যে ওয়ার্কারের ডেফিনেশন যেটা সেটাই।
না, ও তো তাহলে তো নাই। I mean, there is no special category of migrant workers, they're all in the same category. ওখানে তোমার যেটা আছে, যখন ওটা নাই, then we have to cover it with our BLAs and MOUs. MOU আমি কিন্তু completely against it, because MOU is completely non-binding. যেহেতু it is non-binding, it is a waste of time. ওই ঘোরাফেরা হবে, মিটিং টিটিং হবে, খাওয়া দাওয়া হবে, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, যেটা মালয়েশিয়ার সাথে হয়েছে এসবগুলি। Last I had taken decision, anything এরপরে যা করবো আমরা, এটা will have to be in agreement. Seychelles ছোট কান্ট্রি, আমরা ওখানে এগ্রিমেন্ট করছিলাম। ওরাই ইনসিস্ট করছিল, they wanted agreement, we gave agreement. আর কোন দুই কান্ট্রিতে আমরা কিন্তু এগ্রিমেন্ট করেছি, not MOU. I said no, no more MOU, all agreement. যা করবো এগ্রিমেন্ট করবো, তারপর পরবর্তীতে কি হবে কি হবে না, I don't know. এইটা ইউ সি, আমরা যদি সবকিছু একসাথে যদি ফরওয়ার্ড মুভ করি, স্কিল্ড বলেন, এগ্রিমেন্ট বলেন, এগ্রিমেন্টে গিয়েই যে রাইটস অফ the workers, এটা কিন্তু ওখানে স্পেসিফাই করা থাকে, and agreement is binding. Agreement যদি বাইন্ডিং হয়, হ্যাঁ, তাহলে ওখানে লেখা থাকলে then you are bound to implement it. এই কথাটা তো আমরা ওখানে করতে পারি। যাই হোক, ওটাও হবে। ফিলিপিন্সে আমরা যেটা দেখে আসলাম, জাস্ট এই I think বোধহয় নভেম্বর মাসে না অক্টোবর মাসে গত বছর আমি গিয়েছিলাম, ওরা দাওয়াত দিল আইওএম এর দাওয়াতে। দুইটা জিনিস ওখানে খুব ক্লিয়ারলি বোঝা গেল, লেবারদেরকে ওনারা পূজা করে, পূজা করে। যত আইন কানুন ওরা বানিয়েছে ফর the শ্রমিক, ওরা কিন্তু অনেকটা ওখানে কিন্তু করে রেখেছে। আর সম্মান কি, সবাইকে গাড়ি বাড়ি তো আপনি দিতে পারবেন না, বাট অ্যাটলিস্ট ওদের সাথে একটু সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বললে তো সম্মান। আমরা তো ওটাও তো করি না, আমরা যদি টেড়া মুখে কথা বলি তো এটা তো সম্মান হলো না। All you need to do, ওখানে তো ওদের যে স্পেশাল ওদের যে ব্যবস্থা করা আছে এয়ারপোর্টে, ওখানে কিন্তু কফি টফি সব কিছু অ্যাভেলেবল আছে। যত ইচ্ছা কফি খাও না, চা খাও, কফি খাও, কেক বিস্কিট আছে খাও, কত আর যাবে। আমরা যদি এয়ারপোর্টে যদি এই সিস্টেম রাখি, এটা তো করার কথা ছিল, তারপর তো এর মধ্যে তো পুরো জিনিসটা তো আমি নাই, আর সালেম সাহেবও নাই, সো I don't know এরপরে কি হয়েছে কিনা।